স্বামীজির বাণী ও রচনা থেকে গৌণী ও পরা ভক্তি। কোন শক্তি বলে অণু অণুর সহিত, পরমাণু পরমাণুর সহিত মিলিত হইতেছে, গ্রহ উপগ্রহ পরস্পরের দিকে আবর্তিত হইতেছে? কোন শক্তি নরকে নারীর প্রতি, নারীকে নরের প্রতি, মানুষকে মানুষের প্রতি, জীবজন্তুদের পরস্পরের প্রতি আকৃষ্ট করিতেছে, যেন সমুদয় জগৎকে এক কেন্দ্রাভিমুখে আকর্ষণ করিতেছে? ইহাকেই প্রেম বলে। ক্ষুদ্রতম পরমাণু হইতে উচ্চতম প্রাণী পর্যন্ত আব্রহ্মস্তম্ভ এই প্রেমের প্রকাশ। এই প্রেম সর্বব্যাপী ও সর্বশক্তিমান। চেতন অচেতন, ব্যষ্টি সমষ্টি সকলের মধ্যেই এই ভগবত প্রেম আকর্ষণী শক্তিরূপে বিরাজ করিতেছে। জগতের মধ্যে প্রেমই একমাত্র প্রেরণা শক্তি। এই প্রেমের প্রেরণাতেই খ্রিস্ট সমগ্র মানব জাতির জন্য প্রাণ দিয়াছিলেন। বুদ্ধ একটি ছাগ শিশুর জন্য প্রাণ দিতে উদ্যত হইয়াছিলেন। ইহার প্রেরণাতেই মাতা সন্তানের জন্য এবং পতি পত্নীর জন্য প্রাণ বিসর্জন করিতে পারে। এই প্রেমের প্রেরণাতেই মানুষ স্বদেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত হয়। আর আশ্চর্যের কথা, সেই একই প্রেমের প্রেরণায় চোর চুরি করে, হত্যাকারী হত্যা করে, কারণ এই সবের মূলেও ওই প্রেম, যদিও তার প্রকাশ ভিন্ন ভিন্ন। ইহাই জগতে একমাত্র প্রেরণা শক্তি। চোরের প্রেম টাকার উপর, প্রেম তার ভেতর রইয়াছে, কিন্তু উহা বিপথে চালিত হইয়াছে। এইরূপে সর্বপ্রকার পাপকর্ম ও সমুদয় পুণ্য সব কিছুর পশ্চাতেই সেই অনন্ত শাশ্বত প্রেম বিদ্যমান। মনে করুন, একজন একই ঘরে বসিয়া নিউ ইয়র্কের গরিবদের জন্য $1000 একখানি চেক লিখিয়া দিলেন এবং ঠিক সেই সময় আরেকজন তার বন্ধুর নাম জাল করিল। এক আলোতেই দুইজন লিখিতেছে, কিন্তু যে যেভাবে আলো ব্যবহার করিতেছে সে সেই জন্যই দায়ী হইবে। আলোর কোনো দোষগুণ নাই। এই প্রেম সর্ববস্তুতেই প্রকাশিত অথচ নির্লিপ্ত। ইহাই সমগ্র জগতের প্রেরণা শক্তি। ইহার অভাবে জগৎ মুহূর্তের মধ্যে নষ্ট হইয়া যাইবে এবং এই প্রেমই ঈশ্বর। কেহই পতির জন্য পতিকে ভালোবাসে না, পতির মধ্যে যে আত্মা আছেন তাহার জন্যই পতিকে ভালোবাসে। কেহই পত্নীর জন্য পত্নীকে ভালোবাসে না, পত্নীর মধ্যে যে আত্মা আছেন তাহার জন্যই পত্নীকে ভালোবাসে। কেহই কোনো বস্তুর জন্য সেই বস্তুকে ভালোবাসে না, আত্মার জন্যই সেই বস্তুকে ভালোবাসে। এমনকি অতি নিন্দিত এই স্বার্থপরতা, তাহাও সেই প্রেমেরই প্রকাশ। এই খেলা হইতে সরিয়া দাঁড়ান, ইহাতে মিশিয়া যাইবেন না। শুধু এই অদ্ভুত দৃশ্যাবলী, দৃশ্যের পর দৃশ্য অভিনীত এই বিচিত্র নাটক দেখিয়া যান এবং এই অপূর্ব ঐক্যতান শ্রবণ করুন। সবই সেই এক প্রেমের বিভিন্ন প্রকাশ মাত্র।
ঘোর স্বার্থপরতার মধ্যেও আত্মা বা অহংভাব ক্রমশ বাড়িতে থাকে। সেই এক অহং, একটি মানুষ বিবাহিত হইলে দুইটি হইবে, সন্তানাদি হইলে কয়েকটি হইবে। এইরূপে তার অহংয়ের বিস্তৃতি হইতে থাকে। গ্রাম, নগর, অবশেষে সমগ্র জগৎ তার আত্মস্বরূপ হইয়া যায়। শেষ পর্যন্ত সেই আত্মা সকল নরনারী, সকল শিশু, সকল জীবজন্তু, সমগ্র বিশ্বকে নিজের মধ্যে মিলিত করে। উহা ক্রমশ বর্ধিত হইয়া এক সার্বজনীন প্রেমে, অনন্ত প্রেমে পরিণত হইবে এবং এই প্রেমই ঈশ্বর। এইরূপে আমরা পরাভক্তিতে উপনীত হই। এই অবস্থায় অনুষ্ঠান ও প্রতীকাদির আর কোনো প্রয়োজন থাকে না। যিনি ওই অবস্থায় পৌঁছিয়াছেন তিনি আর কোনো সম্প্রদায়ভুক্ত হইতে পারেন না, কারণ সকল সম্প্রদায়ই তাহার মধ্যে রহিয়াছে। তিনি আর কোন সম্প্রদায়ভুক্ত হইবেন? সকল গির্জা মন্দিরাদি তো তাহার ভিতরেই রহিয়াছে। এত বড় গির্জা কোথায় যাহা তাহার পক্ষে পর্যাপ্ত হইতে পারে? এইরূপ ব্যক্তিকে নিজেকে কতকগুলি নির্দিষ্ট অনুষ্ঠানের মধ্যে আবদ্ধ করিয়া রাখিতে পারেন না। যে অসীম প্রেমের সহিত তিনি এক হইয়া গিয়াছেন, তার কি আর সীমা আছে? যে সকল ধর্ম এই প্রেমের আদর্শ গ্রহণ করিয়াছে, সেই সব ধর্মের প্রেমকে বিভিন্নভাবে ব্যক্ত করিবার চেষ্টা দেখা যায়। যদিও আমরা জানি এই প্রেম বলিতে কি বোঝায়, যদিও আমরা জানি বিভিন্ন আসক্তি ও আকর্ষণ পূর্ণ জগতে সবই সেই অনন্ত প্রেমের আংশিক বা অন্য প্রকার প্রকাশ মাত্র, তথাপি আমরা সর্বদা উহা কথায় প্রকাশ করিতে পারি না। বিভিন্ন দেশের সাধু মহাপুরুষগণ উহা ব্যক্ত করিবার চেষ্টা করিয়াছেন। আমরা দেখিতে পাই তাহারা ওই প্রেমের তাৎপর্য এতটুকু প্রকাশ করিবার জন্য ভাষার ভাণ্ডার তন্ন তন্ন করিয়া সন্ধান করিয়াছেন, এমনকি অতিশয় ইন্দ্রিয়গত শব্দগুলি পর্যন্ত দিব্যভাবে রূপান্তরিত করিয়া তাহারা ব্যবহার করিয়াছেন। হিব্রু রাজর্ষি এবং ভারতীয় মহাপুরুষগণও এইভাবে ওই প্রেমের বর্ণনা করিয়া গিয়াছেন। হে প্রিয়তম, তুমি যাহাকে একবার চুম্বন করিয়াছ, তোমার দ্বারা একবার চুম্বিত হইলে তোমার জন্য তার পিপাসা ক্রমাগত বাড়িতে থাকে। তখন সকল দুঃখ দূর হয় এবং সে ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব ভুলিয়া কেবল তোমারই চিন্তা করিতে থাকে। ইহাই প্রেমিকের উন্মত্ত অবস্থা। এই অবস্থায় সব বাসনা লুপ্ত হইয়া যায়। প্রেমিক বলেন, মুক্তি কে চায়? কে মুক্ত হইতে চায়? এমনকি কে পূর্ণত্ব বা নির্বাণ পথের অভিলাষ করে? আমি ধন চাই না, আমি স্বাস্থ্য প্রার্থনা করি না, আমি রূপযৌবন চাই না, আমি তীক্ষ্ণ বুদ্ধিও কামনা করি না। এই সংসারে এই সমুদয় অশুভের মধ্যেও আমি পুনঃ পুনঃ জন্ম হোক, আমার পুনঃ পুনঃ জন্ম হোক, আমি তাতে কিছুমাত্র বিরক্তি প্রকাশ করিব না, কিন্তু তোমার প্রতি আমার যেন অহেতুক প্রেম থাকে।
এই প্রেমের উন্মত্ততাই পূর্বোক্ত সঙ্গীতগুলিতে ব্যক্ত হইয়াছে। মানবীয় প্রেমের মধ্যে স্ত্রী পুরুষের প্রেমই সর্বোচ্চ, স্পষ্টভাবে ব্যক্ত, প্রবলতম ও অতিশয় মনোহর। এই কারণে ভগবত প্রেমের বর্ণনায় সাধকেরা এই প্রেমের ভাষাই ব্যবহার করিয়াছেন। এই মানবীয় প্রেমের মত্ততা সাধু মহাপুরুষগণের উন্মত্ত ঈশ্বর প্রেমের ক্ষীণতম প্রতিধ্বনি মাত্র। যথার্থ ভগবত প্রেমিকগণ ঈশ্বরের প্রেম মদিরা পান করিয়া উন্মত্ত হইতে চান। তারা ভগবত প্রেমে উন্মত্ত হইতে চান। সকল ধর্মের সাধু মহাপুরুষগণ যে প্রেম মদিরা প্রস্তুত করিয়াছেন, যাহাতে তারা নিজেদের হৃদয় শোণিত মিশ্রিত করিয়াছেন, যাহার উপর নিষ্কাম ভক্তগণের সমগ্র মনপ্রাণ নিবদ্ধ, তাহারা সেই প্রেমের পেয়ালা পান করিতে চান। তাহারা এই প্রেম ছাড়া আর কিছুই চান না। প্রেমই প্রেমের একমাত্র পুরস্কার, এবং কি অপূর্ব এই পুরস্কার! ইহাই একমাত্র বস্তু যাহা দ্বারা সকল দুঃখ দূরীভূত হয়। ইহাই একমাত্র পানপাত্র যা পান করিলে ভবব্যাধি অন্তর্হিত হয়। তখন মানুষ ঈশ্বর প্রেমে উন্মত্ত হইয়া যায় এবং ভুলিয়া যায় যে সে মানুষ। শেষে আমরা দেখিতে পাই বিভিন্ন সাধন প্রণালী পরিণামে পূর্ণ একত্বরূপ এক কেন্দ্রের অভিমুখী। আমরা চিরকালই দ্বৈতবাদী রূপে সাধন আরম্ভ করি। ঈশ্বর ও আমি সম্পূর্ণ পৃথক বস্তু, দুয়ের মধ্যে প্রেম আসিয়া উপস্থিত হয়। তখন মানুষ ভগবানের দিকে অগ্রসর হইতে থাকে, ভগবানও যেন মানুষের দিকে আসিতে থাকেন। পিতা, মাতা, সখা, প্রেমিক প্রভৃতির ভাব মানুষ ভগবানের ওপর আরোপ করে এবং যখনই সে তাহার উপাস্য বস্তুর সহিত অভিন্ন হইয়া যায়, তখনই চরম অবস্থা লাভ করে। তখন আমি তুমি এবং তুমি আমি হইয়া যায়। দেখা যায় তোমাকে উপাসনা করিলে আমারই উপাসনা করা হয়, আর আমাকে উপাসনা করিলে তোমারই উপাসনা করি। সেই অবস্থায় পৌঁছলেই মানুষ যে অবস্থা হইতে তার জীবন উন্নতি আরম্ভ করিয়াছিল, তারই সর্বোচ্চ পরিণতি দেখিতে পায়। মানুষ যেখান হইতে আরম্ভ করে শেষও সেইখানেই করিয়া থাকে। প্রথমে ছিল আত্মপ্রেম, কিন্তু আত্মাকে ক্ষুদ্র অহং বলিয়া ভ্রম হওয়াতে ভালোবাসাও স্বার্থপর ছিল। পরিণামে যখন আত্মা অনন্ত স্বরূপ হইয়া গেল, তখনই পূর্ণ আলোক প্রকাশ পাইল। যে ঈশ্বরকে প্রথমে কোনো এক স্থানে অবস্থিত পুরুষ বিশেষ মনে হইত, তিনিই তখন যেন অনন্ত প্রেমে পরিণত হইলেন। সাধক নিজেই তখন সম্পূর্ণ পরিবর্তিত হইয়া যান, ঈশ্বর সামীপ্য লাভ করিতে থাকেন। পূর্বে তাহার যেসব বৃথা বাসনা ছিল, তখন তিনি সেগুলি পরিত্যাগ করিতে থাকেন। বাসনা দূর হইলেই স্বার্থপরতা দূর হয় এবং প্রেমের চরম শিখরে আরোহণ করিয়া সাধক দেখিতে পান, প্রেম, প্রেমিক ও প্রেমাস্পদ এক ও অভিন্ন। সমাপ্ত।